Rangpur CCTV camera solar IPS পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি লালমনিরহাটের আদিতমারিতে। এখানে একটি বাসার নিরাপত্তার জন্য ৩টি সিসিটিভি ক্যামেরা সেট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান সেট করতেছে। এই সেটআপে আমরা দিয়েছি হিকভিশন ব্র্যান্ডের একটি নাইট ভিশন ক্যামেরা এবং দুইটি ফুল কালার অডিও ক্যামেরা। আপনারা যারা রংপুর শহরে কিংবা শহরের বাহিরে বিভিন্ন জেলা উপজেলাগুলোতে বাসা, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান অথবা যে কোনো খামারে নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা সেট করাতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। আমাদের সেটআপটি কমপ্লিট হয়ে গেছে। এটা আমাদের সেটআপটির সম্পূর্ণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। আউটডোরের দুইটি ভিউ দেখতে পাচ্ছেন এবং এটি হচ্ছে ইনডোরের ভিউ। দেশে কিংবা দেশের বাহিরে যেখানেই থাকুন, 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আপনার মোবাইল ফোনে মনিটরিং করতে পারবেন আপনার বসত বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান অথবা খামারকে।